আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা যারা আরব কান্ট্রিতে আসছেন অথবা নতুন আসবেন, আশা করি ভিডিওটি সবাই দেখবেন এবং এই চ্যানেলে যারা নতুন আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এই চ্যানেলে অনেকে আছেন ভিডিও দেখেন কিন্তু এখনও সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব করে নিন। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। আমি বাজারে যেতে চাই। আনা ইবিরো সুক। আনা হচ্ছে আমি, ইবি অর্থাৎ চাই, রো হচ্ছে যাওয়া, সুক হচ্ছে বাজার, যে কোনো বাজার সেটা হচ্ছে সুক। আনা ইবিরো সুক অর্থাৎ আমি বাজারে যেতে চাই, আমি বাজারে যেতে চাই। আমি সেলুনে যেতে চাই। আনা ইবিরো হাল্লাক, আনা ইবিরো হাল্লাক, আমি সেলুনে যেতে চাই। আরবিতে সেলুনকে হাল্লাক বলে, হাল্লাক। আনা ইবিরো হাল্লাক, আমি সেলুনে যেতে চাই। আনা ইবিরো হাল্লাক। আমার চুল কাটতে হবে, তাহলে কিভাবে বলবেন যদি আপনার মুদির অথবা কফিলকে বলতে হয়? আনাইবির সার গোস, আনাইবি সার গোস। আনাইবি অর্থাৎ আমার দরকার, সার হচ্ছে চুল, গোস হচ্ছে কাটা। আনাইবি সার গোস, আমার চুল কাটতে চাই। আমি হাসপাতালে যেতে চাই, তাহলে কিভাবে বলবেন? আনাইবিরো মোস্তাশফা, আনাইবিরো মোস্তাশফা। মোস্তাশফা হচ্ছে হসপিটাল, আরবিতে হসপিটাল হচ্ছে মোস্তেশফা। ওকে, আনাইবিরো মোস্তেশফা অর্থাৎ আমি হাসপাতালে যেতে চাই। কফিল, আমি খুব অসুস্থ, তাহলে কিভাবে বলবেন? কফিল আনা মাররা মারিদ, অথবা কফিল আনা ওয়াজদ মারিদ, অথবা কফিল আনা তাবান মাররা, যে কোনো একটা বললেই হবে, ঠিক আছে? তো যারা নতুন এভাবে আরবি ভাষাগুলো শিখবেন নিয়মিত। আমি অসুস্থ, অনেক জ্বর, তাহলে কিভাবে বলবেন আপনার মুদির অথবা কফিলকে? আনা মারিদ হারারা কেতির, হারারা হচ্ছে জ্বরকে বলে হারারা, অথবা আনা তাবান বোখার ওয়াজেত, জ্বরকে আরবিতে বোখারও বলে, ওয়াজেত অর্থাৎ অনেক বেশি, আনা তাবান বোখার ওয়াজেত। এখানে হসপিটাল আছে? হিনিফি মুস্তিশফা, হিনি ফি মুস্তিশফা অর্থাৎ এখানে কি হসপিটাল আছে, ঠিক আছে? এভাবে জিজ্ঞাসা করবেন। কোনো আরবি যদি সামনে পড়ে বলবেন যে হিনিফি মুস্তিশফা অর্থাৎ এখানে হসপিটাল আছে। আমার মাথা ব্যথা করছে, তাহলে কিভাবে বলবেন আরবিতে? আনারাস আওয়ার অথবা আনারাস ওজা। আনা রাস আওয়ার অর্থাৎ আমার মাথা ব্যথা করতেছে, অথবা আনারাস ওজা অর্থাৎ আমার মাথা ব্যথা, ঠিক আছে?
আপনার কাছে কি প্যারাসিটামল ট্যাবলেট আছে? আপনার কফিল অথবা ম্যাডাম অথবা মুদিরকে বললেন যে আপনার কাছে কি প্যারাসিটামল আছে? আরবিতে প্যারাসিটামলকে ওরা বলে ফেনাদল। ইনতাফি হুবু ফেনাদল, অর্থাৎ তোমার কাছে কি প্যারাসিটামল ট্যাবলেট আছে? ইনতাফি হুবু ফেনাদল। হ্যাঁ, আমার কাছে ফেনাডল আছে। নাম আনাফি ফেনাদল অথবা ফেবিদল। আরব কান্ট্রিতে ফেনাডল অথবা ফেবিডল এই দুইটাই খুবই পরিচিত। আমরা দেশে যেরকম প্যারাসিটামল বলে অথবা নাফা, এই দেশে হচ্ছে ফেনাডল অথবা ফেবিদল। নাম আনাফি ফেবিদল। ঠিক আছে, দুইটা প্যারাসিটামল দাও। কিভাবে বলবেন? তামাম জিব এতনিন ফেনাদল অথবা তা ওকে খালাস জিব এতনিন ফেবিডল, যে কোনো একটা হলে হবে। ফেনাদল ফেবিডল একই জিনিস, ঠিক আছে। তামাম জিব এতনিন ফেনাদল অর্থাৎ ঠিক আছে, দুইটা প্যারাসিটামল দাও। একটু সামনে যাও। রহ শুইয়া গিদ্দাম, রহ হচ্ছে যাওয়া, শুইয়া হচ্ছে একটু, গিদ্দাম হচ্ছে সামনে। রহ শুইয়া গিদ্দাম অর্থাৎ একটু সামনে যাও, একটু সামনে যাও। রহ শুইয়া গিদ্দাম, রহ শুইয়া গিদ্দাম। একটু পেছনে যাও, আরবি কি হবে? রহ শুইয়া অরা। রহ শুইয়া অর্থাৎ যাও একটু, অরা হচ্ছে পিছনে। রহ শুইয়া অরা, একটু পিছনে যাও। রহ শুইয়া অরা, অরা হচ্ছে পিছনে, ঠিক আছে। একটু দূরে যাও। রসুইয়া বাইদ, রসুইয়া বাইদ, বাইদ হচ্ছে দূরে, রহ হচ্ছে যাওয়া, শুইয়া হচ্ছে একটু, বাইদ হচ্ছে দূরে, একটু দূরে যাও। রসুইয়া বাইদ, রসুইয়া বাইদ। কাজ নেই, টাকা নেই। মাফি সগল মাফি ফুলুস। মাফি সগল অর্থাৎ কাজ নেই, মাফি ফুলুস অর্থাৎ টাকা নেই। ফুলুস হচ্ছে টাকা, মাফি হচ্ছে নেই, সগল হচ্ছে কাজ। তো বন্ধুরা, এটা আরবের আঞ্চলিক ভাষা, আপনারা অবশ্যই আঞ্চলিক ভাষায় শিখবেন, ঠিক আছে। কাজ আছে, টাকা আছে। সগল ফি ফুলুস ফি, সগল ফি অর্থাৎ কাজ আছে, ফুলুস ফি অর্থাৎ টাকা আছে। ফুলুস হচ্ছে আরবি, আরবিতে টাকাকে ফুলুস বলে, ঠিক আছে। সগল ফি ফুলুস ফি, কাজ আছে, টাকা আছে। এই কাজ তুমি জানো নাকি জানো না? হাদা সগল ইনতা মালুম ওয়ালা, এভাবে বলবেন, ঠিক আছে। অথবা হাদা সগল ইনতা মালুম ওয়ালা মাফি মালুম, অর্থাৎ এই কাজ তুমি জানো নাকি জানো না। মালুম হচ্ছে জানা, মাফি মালুম হচ্ছে না জানা। হাদা সগল ইনতা মালুম ওয়ালা মাফি মালুম অথবা হাদা সগল ইনতা মালুম ওয়ালা, যে কোনো একটাই বললে হবে, ঠিক আছে। যেটা আপনার কাছে সহজ মনে হয় এটাই বলতে থাকেন, সমস্যা নেই। হাদা সগল ইনতা মালুম ওয়ালা অথবা হাদা সগল ইনতা মালুম ওয়ালা মাফি মালুম।
যে কোনো একটাই হলে হবে। তুমি বেশি কথা বলিও না। ইনতা মাফি কালাম কাতির। ইনতা অর্থাৎ তুমি, মাফি মাফি কালাম অর্থাৎ বলিও না, কালাম হচ্ছে কথা, কেতির হচ্ছে অনেক। তুমি বেশি কথা বলিও না। ইনতা মাফি কালাম কেতির, কালাম হচ্ছে কথা, কেতির হচ্ছে অনেক। তুমি এত বকবক করছো কেন? ইনতা লেশ গিরগির কেতির, আরবিতে বকবক করাকে গিরগির বলে, ঠিক আছে। ইনতা অর্থাৎ তুমি, লেশ অর্থাৎ কেন, গিরগির হচ্ছে বকাবকি করা অথবা বকবক করা, কেতির হচ্ছে অনেক। ইনতা লেশ গিরগির কেতির, তুমি এত বকবক করছো কেন? তোমার মুখ বন্ধ করো। ইনতা খালিস্কোত, ইনতা খালিস্কোত, এটা অনেক সময় রাগ করলে এটা বলে, কখনো বলবেন না কফিল বা কোনো মুদিরকে এইভাবে বলবেন না, ঠিক আছে। ব্যাপারটা খুবই, যখন মাথা গরম হয় তখন আরবিরা এইভাবে বলে, তোমার মুখ বন্ধ করো, ইনতা খালি স্কোত, এভাবে বলে ওরা। তো এই ব্যাপারটা ঝগড়া বাজলে বলে, আপনারা স্বাভাবিকভাবে এই কথাটা বলবেন না, এটা খুবই হার্ড কথা। ইনতা খালি স্কোত অর্থাৎ তোমার মুখ বন্ধ করো। আমি আসরের পর কাজে যাব। আনারো সগল বাদ আসর, আনারো অর্থাৎ আমি যাব, সগল হচ্ছে কাজ, বাদ আসর অর্থাৎ আসরের পরে, ঠিক আছে। আনারো সগল বাদল আসর। বন্ধুরা আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেই, প্লিজ সাবস্ক্রাইব করে নিন, একটা টোকা দেন, আপনাদের তো কোনো খরচ হবে না। আমি চাই চ্যানেলটা বড় হোক আপনাদের জন্য, যাতে আমি ভিডিও নিয়ে আসতে পারি সবসময়, ঠিক আছে। তুমি কি গাড়ি চালাতে পারো? ইনতা মালুম সুক সেয়ারা, ইনতা মালুম অর্থাৎ তুমি কি জানো, অথবা ফারো, সুক সেয়ারা অর্থাৎ ড্রাইভিং, ড্রাইভিং করতে পারো। সুক হচ্ছে ড্রাইভিং করা, সেয়ারা হচ্ছে গাড়ি। আরবিতে ড্রাইভিং করাকে সুক বলে, আর সেয়ারা হচ্ছে গাড়ি, গাড়িকে চেয়ারা বলে। আরেক সুক অর্থাৎ বাজারও, ঠিক আছে। কোথায় কি অর্থে ব্যবহার হইতেছে এটা খেয়াল করবেন। আমার কাজ আছে, তুমি কি কাজ করবে? আনাফি সগল ইনতা ইবি সগল, আনাফি সগল ইনতা ইবি সগল অর্থাৎ আমার কাজ আছে, তুমি কি কাজ করবে? কোনো সৌদি যদি বলে যে আনাফি সগল ইনতা ইবি সগল অর্থাৎ তার কাজ আছে, আপনি কি কাজ করবেন, এটা হয়তো আপনাকে জিজ্ঞাসা করতেছে। তো যদি আপনি কাজ করবেন তাহলে কিভাবে বলবেন এটা অবশ্যই শিখতে হবে, ঠিক আছে। অবশ্যই আমরা আরবি শিখব একদম আঞ্চলিক ভাষায়। কি কাজ আছে তখন জিজ্ঞেস করলেন এসপি সগল অর্থাৎ আপনার কি কাজ আছে, এসপি সগল অর্থাৎ আপনার কি কাজ আছে, এসপি সগল, এসপি অর্থাৎ কি, এসপি অর্থাৎ কি আছে, সগল হচ্ছে কাজ, আপনার কি কাজ আছে, এসপি সগল।
কাজ আছে মুদি দোকানে। ফিসগল বাকালা, ফিসগল বাকালা অর্থাৎ মুদি দোকান হচ্ছে আরবি, বাংলা হচ্ছে সরি মুদি দোকান বাংলা, আরবি হচ্ছে বাক্কালা, ঠিক আছে? আরবি বাকালা, বাংলা হচ্ছে মুদি দোকান। ফিসগল বাক্কালা অর্থাৎ কাজ আছে মুদি দোকানে। ঠিক আছে, আমি কাজ করব। তামাম আনা ইনশাল্লাহ ফিসগল, তামাম আনা ইনশাল্লাহ ফিসগল। তো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। যারা এই ভিডিওগুলো দেখেন অবশ্য আপনাদের নতুন বন্ধুদের কাছে সবাই শেয়ার করবেন, ওকে? তো ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।